হ্যালো গাইস, তো আজকে আমরা গোপন তথ্যের ভিত্তিতে নৈশ অভিযানে যাচ্ছি টিম সহ।
হ্যাঁ
টিম লিডার কারে নির্ধারণ করা হয়েছে?
গাইস, যান যান গাইস।
টিম লিডার আমাদের শ্রদ্ধেয় আশরাফুল ভাই, তার পিছনে আছেন আমাদের বড় ভাই ইনচার্জ ভাই। তো বিদ্যুৎ চোর ধরার জন্য আজকে আমাদের রাতের এই প্রোগ্রাম। তো দেখি স্পটে যায়, দেখি কি অবস্থা, কি পাওয়া যায় কিনা।
স্পটে স্পটেড
তো আপনাদেরকে পুরাটাই দেখাবো ইনশাল্লাহ। আসেন, চারটা মোটরসাইকেল নিয়ে ছুটছি আমরা।
ভাই, এটাতে লাইভ করা লাইভ করা যায় না একবারে?
হ্যাঁ,
একবারে লাইভ করা যায় না?
তো এই শীতের রাতে যাচ্ছি আমরা চোরের সাথে দেখা করতে। যান, আগে আগে যান, আমি পিছে যাই, আপনারা একটু
পরিচিত লোক,
হ্যাঁ পরিচিত লোক।
এলাকার ভাই বেড়াদার।
কি লাই আসতে যাচ্ছি না।
এই সরি ভাই, সরি, কিছু হয় নাই, আল্লাহ বাঁচায়।
আচ্ছা আচ্ছা, তো চলে আসছি আমরা স্পটে, দেখা যাক কি পাওয়া যায়। শীতের মধ্যে শান্তি নাই। হুম, বাড়ি কোনটা?
এই
এই যে লাগাইছে না?
এই যে দেখুন তার
কোন জায়গা লাগাইছে দেন তো?
ওই একটা নিউট্রাল লাগাইছে আর ফিউজ লাগাইছে এলটিতে।
ও, এই যে একটা লাগাইছে না?
ও নাইট অপারেশনের মাধ্যমে আমরা চোরটা ধরতে সক্ষম হয়েছি। চোরের আলামত সহ এলটি লাইনে হুকিং করা স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের বড় ভাই বলতেছে, আপনারা শুনেন সবাই। এই যে,
এটা
এই যে এই ঘরে ব্যবহার করে।
আগে ডাক দেন।
ডাক দেখ, ভদ্র চিকন।
এই ঘরের লোক কই?
এই আপনারা একটু বের হন, আমরা পল্লী থেকে আসছি,
বাসায় লোক আছেন?
ক্যামেরা
একটু বাইরে আন ভাই।
একটু বাইরে আসেন আপনি।
বেরোয় আসতে হবে ভাই।
চাচা আমি আসছিল শনিবার দিন।
কয়দিন ধরে আসছেন আপনি? শনিবার দিন না? হ্যাঁ, অবস্থা ওইরকমই বোঝা যায় আর কি।
থাকে না কেউ বাড়িতে, আমরা থাকি না। আমি আসছি শনিবার।
আচ্ছা ঠিক আছে, তারপরেও আপনি আসছেন, আপনার বাড়ির পাশের ঘরেই কিন্তু ই ছিল, বিদ্যুৎ ছিল। ওইখান থেকে আপনি বলতেন যে আমার দুইটা দিন বিদ্যুৎ দেন, আমি একটু চলি, কিন্তু
আসলে গ্রামের মানে বাড়ির হিসাব কিতাব তো
কিন্তু এইভাবে সরাসরি লাগানো আপনার উচিত হয় নাই, বুঝছেন?
কাটা আছে
হ্যাঁ, এইটা এইটা কাটা আছে আপনার।
ও কাটা কাটা, হ্যাঁ কাটা আছে, ঠিক আছে।
হ্যাঁ কাটা আছে, কাটা আছে। ওইটা খুলে লান রেজাল্ট, টান দেন। হ্যাঁ,
টান দিলেই খুলে যাবে।
ওইটা নিউট্রালটা খুলে
এই নিউট্রালও সিঁড়ি ফেললেন।
এখান থেকে টান দিলে হবে না?
হ্যাঁ, টান দিলেই খুলে যাবে, টান দিলেই খুলে যাবে।
ধরুন, হ্যাঁ টান দেন, হ্যাঁ ঠিক আছে।
প্রতিদিন খোলা লাগাই তো,
না এখান থেকে একটু আলামত নেন ভাই,
প্রতিদিন খোলা লাগাই তো এর
আমরা পল্লী বিদ্যুৎ থেকে আসছি।
ওই প্লাসটা দেন রেজাল্ট, একটু আলামত নিতে হবে।
কি আছে ভাই?
এটা পুরোটাই নিয়ে যান।
ওটা ওই ওইখান থেকে কাটেন, ওই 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 ওনার ঘরের কাছ থেকে কাটেন।
হুম, না উনি জোড়া দেখি পরে ওরা দিয়ে মানে জোড়া দেখি, জোড়াতে নেই।
এই যে জোড়া আছে, ঠিক আছে।
ওই জায়গা থেকে কেটে দেন, গোড়া ঘরের গোড়া থেকে কেটে দেন। এটা আবার কি করবো?
আচ্ছা সমস্যা না, আপনারা বলছেন আমি খুলে দিব, এটা লাগাবো না, অসুবিধা নেই।
আচ্ছা ওইটুকু নেন, বেশি নিয়ে আবার
ধর,
আর এমনি আমরা কালকে চলে যাবো আমি সকালে।
হ্যাঁ কালকে সকালে চলে যাবেন? এগুলো খুলে দেন সব।
কত আমারটা?
ওই ওই তারটা কিসের? ওই তারটা
কতটা নাই।
ওই ওই যে নিচে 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 ওই যে ওইটা, হ্যাঁ ওইটা।
ওইটারটাই এই ঘরে আমার ঘরেরই, আমার ঘর ছিল,
ও এটা হোল্ডার সহ লাগানো, হ্যাঁ এটা পাওয়ার থেফটের কোনো চিহ্ন নাই।
হ্যাঁ হোল্ডার সহ নাকি? না মানে এমন ভাবে মনে হয় কি।
মনে হচ্ছে কয়েল করে রাখছে।
ওইটা হলো পাক ঘর ছিল, ওটার লাইন এই এই ঘরের
হ্যাঁ
পাক করা ছিল তো, এটা পাক করা লাগছে।
লাইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা
চলে আসেন, একটা সিটি হবে।
সামনে একটা ইয়ে আছে ভাই,
তো আজকের মতো আমাদের নৈশ অভিযান এইখানে শেষ হলো।
সামনে একটা ইয়ে আছে ভাই।
আমরা সাকসেসফুল।
হ্যাঁ, আমাদের আশাটা এখানে আসলে সাকসেসফুল হয়েছে। উনি আসলে অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করতেছিল, যেটা এই দেখেন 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 দেখেন, যেটা সম্পূর্ণ আইনত অবৈধ। তো বিদ্যুৎ চুরির ক্ষেত্রে আপনার সর্বনিম্ন যেটা পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক বছরের জেল। তো কখনোই এই বিদ্যুৎ চুরি করে ব্যবহার করবেন না। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।